Hello everyone, good morning. সকালে কেমন আছো? এখন বাজে সকাল নটা তো বাজে, জল চলে যাবে ইয়ে তো পড়ে যাচ্ছ কেন? এখন বাজে নটা বাজতে চললো, নটা বাজতে পাঁচ মিনিট কি দশ মিনিট এরকম বাকি আছে। তা ওয়েদার দেখো, এখনই রোদ উঠিনি, চারিদিকে কুয়াশা আর হাওয়া যা দিচ্ছে, গা পুরো মানে জ্বলে যাচ্ছে হাওয়া। তাও এভাবে আমাকে কাজ করতে হচ্ছে। প্রথম কথা, চাদর নিয়ে আমি কাজ করতে পারি না, আর দ্বিতীয়ত হচ্ছে চাদর নিয়ে যদি কাজ করি তোমরা ভিডিও দেখবেও না, তাই কত কষ্ট করতে হয়। বসছি, দাগ না লেগেছে ঠান্ডার মধ্যে উঠছে, এক কুইন্টাল ময়লা বেরোবে এটা দিয়ে। কালকে ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে রোববার থেকে উঠলামও দেরি করে, এরকম উচিত না আমার ভিডিও ফাটছে। সকালবেলা জলটা গরম, এই জলটা পাঁচ মিনিটে গেলে আবার ঠান্ডা হয়ে যাবে। ও মা গো, কেন করলাম?
ও বাবা, এগুলোকে কালকে বিকেলে কেচে রেখেছিলাম, এখন আবার কাচলাম শুধুমাত্র। সকালবেলা কাঁচা টাচা কমপ্লিট। বন্ধ করো, বন্ধ করো এখন। ও মা, কি হচ্ছে? তো আজকে ভেতরে ঢুকিয়ে রেখে যাবো, বাড়িতে থাকি আগে, তাই শাড়ি পরে যাবো। এ নামাও, এই ক্ষমতা নেই আমার নামানোর, বিছানার চাদর পাল্টাবো। আমাকে প্রথম থেকে বলেছিল দাদা যাবে না, দাদাকে বলুন। ওই যে যে লোকটা দেখলাম না গেল এখন, ভরে গেছি। তু মেরি হে প্রেম কি ভাষা লিখতা হুঁ তুমি রোজ জরা সা করে করে কাগজ খুদ পে পে। বাবারে, ক্ষমতা আছে বস, পারি সবকিছু। ঝাড়টা দাও আবার, বুঝতে পারছো? চলো আমার বিছানা গোছানো হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম বিছানা গোছানোটা। বিছানা গোছানোটা কেমন হয়েছে একটু কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা মেম্বারশিপ নিচ্ছে চট জলদি গিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও। চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।